আওয়ামী লীগের পলাতক প্রধান শেখ হাসিনা এবং তার ছেলে সজিব ওয়াজেদ জয়ের বিভিন্ন রকম বার্তা সোশ্যাল মিডিয়াতে, এমনকি নিয়মিত গণমাধ্যমেও অনেকখানি প্রকাশ হয়েছে। তার ছেলে তো সোশ্যাল মিডিয়ায় নানা রকম স্ট্যাটাস বা বক্তব্য দিচ্ছেন ভিডিওতে, তারপরে প্রধানত ইন্ডিয়ার কিছু গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে। তো মোটা দাগে যেটা, তারা মা এবং ছেলে দুজনে প্রত্যক্ষ পরোক্ষভাবে দেশে অবস্থানকারী আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক, যাদেরকে অসহায়ের অবস্থায় ফেলে পালিয়ে গেছে তারা, এদের প্রতি আবার তারা আহ্বান জানিয়েছে যে তারা যেন ১৫ই আগস্ট তাদের যে জাতীয় শোক দিবস, এই উপলক্ষে একটা বড় শোডাউন করে কিংবা একটা বড় ধরনের কোনো কিছু করার চেষ্টা করে। এখন সেই বড় ধরনের কোনো কিছু করার চেষ্টা, এটার সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা বা সুনির্দিষ্ট কোনো বক্তব্য তাদের তরফে নেই যে তারা কি করতে চায় বা কি করাতে চায়। এ কারণে নানা রকম জল্পনা কল্পনা, গুজব গুঞ্জন ভেসে বেড়াচ্ছে। তো আমার অনুসন্ধানে এবং বিশ্লেষণে আমি যেটা পেয়েছি যে তারা ১৫ই আগস্টকে ঘিরে অন্তত এরকম কিছু ঘটাতে চায় যেটার মধ্য দিয়ে তারা দেশে বিদেশে একটা জানান দিতে পারবে যে আওয়ামী লীগ এখনো বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে একটা বড় শক্তি এবং এটাকে ইগনোর করার সুযোগ নেই এবং যে কোনো সময় আওয়ামী লীগ আবার পূর্ণ উদ্যমে ফিরে আসতে পারে। এটা তাদের দলের কর্মী সমর্থক যারা আছে প্রধানত তাদেরকে একটা বার্তা দেওয়া, উজ্জীবিত করা বা রাখা। যেহেতু শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে কার্যত পক্ষে আওয়ামী লীগ অনেকটা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার একটা পরিণতিতে বা পরিস্থিতিতে চলে গেছে। তো প্রথম দিন যদিও শেখ হাসিনার ছেলে এ পর্যন্ত সে 3-4 বার তার অবস্থান এবং কথা পরিবর্তন করেছে। সে প্রথম দিন বলেছিল যে তাদের পরিবার আওয়ামী লীগের আর কোনো দায়িত্ব নেবে না, এটা আওয়ামী লীগের মতো, সেটা আওয়ামী লীগ বুঝবে যে তারা কি করবে না করবে। একদিন পরে আবার বক্তব্য ঘুরিয়েছে। যাই হোক, সেটা অন্য আলোচনা। তো তাহলে তারা আসলে কি করতে চেয়েছিল, কেন করতে চেয়েছিল বা কিভাবে করতে চেয়েছিল? আমার অনুসন্ধান হলো যে তারা মূলত চারটা শক্তির উপরে ভর করে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করা এবং নিজেদের শক্তিমত্তার জানান দেওয়া, এটা তারা করতে চেয়েছিল বা এখনো হয়তো চায়। কিন্তু সমস্যা হয়েছে, তাদের জন্য সমস্যা হয়েছে যে এরই মধ্যে বিষয়টা ফাঁস হয়ে গেছে। শেখ হাসিনার টেলিফোন নির্দেশনা এটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং তাদের দল আরো কিছু লোকজনের ইন্টারনাল যোগাযোগ, তারা কি ধরনের নাশকতা বা স্যাবোটাজ করতে চায় সেগুলো অনেকখানি ফাঁস হয়ে গেছে।
তো এ কারণে গণ অভ্যুত্থানের নায়ক যারা, তারা সহ দেশের মানুষ এবং দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির নেতৃত্ব এবং কর্মী সমর্থক পর্যায়ে একটা সচেতনতা ব্যাপকভাবে এসেছে যে এ ধরনের কোনো দুরভিসন্ধি এই বিপ্লবকে বা গণ অভ্যুত্থানের অর্জনকে যাতে নস্যাৎ শুধু নয়, ম্লান করতে না পারে, সেজন্য একটা বড় রকমের সচেতনতা তৈরি হয়েছে। তো এটা হবার কারণে তাদের এই দুরভিসন্ধি বা ষড়যন্ত্র শেষ পর্যন্ত কতখানি বাস্তবায়ন করা যাবে এটা এখন অনেকটা অনিশ্চিত। কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে যে চারটা শক্তির উপর ভর করে আওয়ামী লীগ এটা করতে চায় বা চেয়েছিল সেটা সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিয়ে রাখি। প্রথম কথা হলো টাকা। আমরা জানি যে গত ১৬ বছরে তারা লুটপাটের মাধ্যমে কি পরিমাণ টাকা কামিয়েছে, অঢেল টাকা তারা কামিয়েছে এবং বিভিন্ন বড় বড় প্রকল্পের নামে তারা এসব লুটপাট করেছে এবং এই লুটপাট তাদের হয় শেখ হাসিনার নিজস্ব ক্যাপাসিটিতে কোথাও আছে বা তার অলিগার্কদের কাছে আছে, বিভিন্নভাবে আছে। অতীতে বিভিন্ন সময় এই যে ভুয়া নির্বাচন করেছে, ভুয়া নির্বাচনের সময় তারা হাজারো কোটি টাকা খরচ করেছিল এই নির্বাচনকে মানে তাদের মতো করে তুলে নেবার জন্য, সেটা আরেক আলোচনা এখন করব না। এই ১৫ আগস্টকে ঘিরে তাদের যে পরিকল্পনা, এটা বাস্তবায়নের জন্য তারা নানা মাধ্যমে নানাভাবে বিপুল পরিমাণ বাজেট দিয়েছে এবং টাকা ছাড় করেছে এগুলা বাস্তবায়ন করবার জন্য। এজন্য এই গণ অভ্যুত্থানের এক পর্যায়ে তারা যেরকম টাকার বিনিময়ে সন্ত্রাসী ভাড়া করেছিল, গ্রাম অঞ্চল থেকে, ঢাকার বস্তি অঞ্চল থেকে অশিক্ষিত, অল্প শিক্ষিত, যাদের কোনো কাজ নেই, বেকার, এদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে হায়ার করেছিল এই ছাত্র জনতার বিরুদ্ধে অস্ত্র চালানোর জন্য। তো ঠিক এখন এই ১৫ আগস্টকে ঘিরেও তারা টাকা খরচ করে বিপুল জনগণকে ভাড়া করা এবং এরই মধ্যে তারা, আমার কাছে যতটুকু তথ্য, দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর লোককে ঢাকায় জড়ো করেছে। মানে প্রচুর বলতে এইটা ঠিক মানে তাদের যে পরিকল্পনা একটা বড় শোডাউন করা সেটার মতো না হলেও অনেককেই ঢাকা জড়ো করেছে এবং এটা প্রধানত টাকার মাধ্যমে। আর যেহেতু এখন এই অভ্যুত্থান পরবর্তী সরকার, তারা এই যোগাযোগ মনিটরিংটা অনেক রিল্যাক্স করে দিয়েছে এবং এখানে ফুল অ্যাক্সেস আছে ইন্টারনেট সহ সকল সোশ্যাল মিডিয়া, যোগাযোগের অপর অপর মাধ্যম, টেলিফোন কিংবা অ্যাপের মাধ্যমে যোগাযোগ সবই একদম অবারিত। এগুলাতে কোনো নিয়ন্ত্রণ এখন নাই। সুতরাং তাদের জন্য এই কাজটা সহজ হয়েছে এবং হচ্ছে। তো এটা প্রথম হলো টাকার শক্তি, এবং টাকার শক্তিকে কোনোভাবে আন্ডারমাইন করা যাবে না। টাকার শক্তি অনেক বড় শক্তি। এই শক্তিটা শেখ হাসিনা তারা এই মাথায় রেখেই তারা এই টাকা কামিয়েছে লুটপাট করে, যে কখনো দরকার হলে এই টাকা খরচ করবে এবং খরচ করে তারা কিভাবে অস্থিতিশীলতা তৈরি করবে। দ্বিতীয় হলো তারা অবৈধ অস্ত্র।
এটা আমরা সবাই জানি যে তাদের কাছে কি পরিমাণ অবৈধ অস্ত্র আছে। নানা অভিযোগ আছে যে হারুন, বিপ্লব, গং এরা এই গণ অভ্যুত্থানের মধ্যেই পুলিশের হেফাজতে থাকে। এটা তদন্ত করলে এখন জানা যাবে। পুলিশ বিভিন্ন সময় যে সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধার করেছিল, যেগুলো পুলিশ হেফাজতে তাদের স্টোরে হয়তো ছিল বা আছে, সেখান থেকে একটা বড় অংশ তারা এই অবৈধ অস্ত্র তারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার জন্য, গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ব্যবহার করার জন্য তারা বিতরণ করেছিল যে ভাড়াটিয়া সন্ত্রাসীদের মধ্যে। এ পর্যায়ে ১৫ আগস্টকে ঘিরে সেই অস্ত্র ব্যবহারের আরেকটা পরিকল্পনা এবং অস্ত্র তাদের একটা শক্তি, এই বিবেচনায় তারা পরিকল্পনা গ্রহণ করেছিল। আমরা জানি যে আজকেই ঢাকার গেন্ডারিয়াতে একজন আওয়ামী লীগের নেতা প্রকাশ্যে গুলি করে একজন বিএনপি নেতাকে মেরে ফেলেছে। তো তাদের যেহেতু অস্ত্র আছে, তাদের পক্ষে এটা সম্ভব ত্রাস তৈরি করা, আতঙ্ক সৃষ্টি করা। তো তারা সেই পথে তাদের অন্যতম শক্তি হিসেবে এটাকে বিবেচনা করেছে। দ্বিতীয়ত হলো রাষ্ট্রযন্ত্রের ভেতরে যে সমস্ত তাদের সেট করা যে আওয়ামী নেটওয়ার্ক, এটা পুরোটাই আওয়ামী নেটওয়ার্ক ছিল। সেটা সিভিল প্রশাসন, পুলিশ, জুডিশিয়ারি, মিলিটারি, এভরিহোয়ার। তো এখনো পর্যন্ত পুলিশে কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গা আজকে আমরা দেখলাম যে রদবদল হয়েছে, অনেককে চাকরিচ্যুত করা হয়েছে। গতকাল পর্যন্ত এটা অনেকটা বহাল ছিল, যদিও তারা ঠিকভাবে কাজ করতে পারছিল কিনা আমি জানি না, কিন্তু এই উচ্চ পর্যায় ছাড়াও তো একদম থানার ওসি থেকে শুরু করে এসপি বেশিরভাগ ক্ষেত্রেই তো তাদের সেট করা, তাদের একদম ডেডিকেটেড, তাদের মানে যাচাই বাছাই করে নিজেদের লোকদেরকে এইসব জায়গায় বসানো হয়েছে। কিন্তু যেটা মিলিটারিতে একটা ব্যতিক্রম ঘটনা আছে, এটা আপনাদেরকে আমি বলি, যেহেতু আমি আগেও বলেছি আমি অনেকদিন প্রতিরক্ষা নিয়ে কাজ করেছি। মিলিটারিতে যেটা হয়েছে যে এই অভ্যুত্থানের পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী জনগণের পক্ষে অবস্থান নিয়েছে বলেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে এরকম একটা সরকার দায়িত্ব গ্রহণ করতে পেরেছে। এবং এইটা জেনারেল ওয়াকারুজ্জামান তো তিনি এই কাজের মধ্য দিয়ে দেশের মানুষকে বাঁচিয়েছেন এবং ধ্বংসপ্রায়, মানে ইমেজ ধ্বংসপ্রায় সেনাবাহিনীকে রক্ষা করেছেন। সেনাবাহিনীকে মানুষ এখন আবার সম্মানের চোখে, মাত্র কয়েকদিনের ব্যবধানে সেনাবাহিনী তার হারানো গৌরব পুনরুদ্ধার করেছে। তো এখানে সেনাবাহিনীর কর্মকর্তাদের মধ্যে যারা অতটা দলবাজ না, তারা এই যে হারানো গৌরব পুনরুদ্ধারের ব্যাপারটাকে খুব উপভোগ করছেন এবং তারা মনে করছেন সেনাবাহিনী সঠিক পথে আছে। সুতরাং সেনাবাহিনীর বড় অংশ আওয়ামী লীগের কোনো কনস্পিরেসিতে আর যাবে না, এটা আমার কাছে তথ্য। মানে এদের অনেকেই হয়তো নানা কারণে আওয়ামী লীগের সঙ্গে অ্যালাইনমেন্ট নিয়ে ছিল এবং অনেকের প্রমোশন পোস্টিং আওয়ামী লীগের সঙ্গে একটা সুসম্পর্কের কারণেই হয়েছিল, কিন্তু তারপরও তারা এখন এরকম একটা অবস্থা নিয়েছেন। আরেকটা হলো, সেনাবাহিনীর হাতে গোনা কয়েকজন জেনারেল ছাড়া বাকি প্রায় সকলেই বিশ্বাস করেন এবং বোঝেন যে শেখ হাসিনা যদি কোনোদিন কোনো কারণে, যেটা এখন প্রায় অসম্ভব, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসে, তাহলে তাদের পরিণতি কি হবে।
যতই তারা আওয়ামী অ্যালাইনমেন্টের হোক, যতই তারা এখন শেখ হাসিনার জন্য চেষ্টা করুক না করুক, শেখ হাসিনা কখনো যদি ক্ষমতা ফিরে পায় তো এদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলাবে, এটা এরা খুব ভালো করে জানে, ইনক্লুডিং জেনারেল ওয়াকারুজ্জামান। তো সে কারণে সেনাবাহিনীর মধ্যে রিয়ালাইজেশনটা অন্য অন্য অর্গানাইজেশন চাইতে তাড়াতাড়ি এসছে, আমার কাছে যতটুকু তথ্য। সেখানে তারা এই ১৫ আগস্ট ঘিরে তাদের ষড়যন্ত্রে খুব বেশি সুফল বা সুবিধার সমর্থন পাচ্ছে না সেনাবাহিনীর দিক থেকে। কিন্তু পুলিশে আজকের পরিবর্তনগুলো একটা বড় ধাক্কা তাদেরকে দেবে, তারপরেও এখনো পর্যন্ত অনেক আছে। কিন্তু সিভিল প্রশাসন, মানে জনপ্রশাসন যেটাকে আমরা বলি, এইটা এখনো ৯৯% শেখ হাসিনা সেট করে যাওয়া লোকজন বসা। তো এই তিনটা শক্তি আর আরেকটা শক্তি যেটা আমরা সবাই জানি, আরেকটা শক্তি হলো ভারত। ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা, তাদের নানা রকম আচরণ কথাবার্তায় এখনো পর্যন্ত আমরা কনভিন্সড যে তারা শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে সাহায্য করছে এবং এখানে তাদের নীতির বা অবস্থানের কোনো পরিবর্তন হয়েছে এমন কোনো বার্তা আমরা ভারতীয়দের তরফ থেকে এই গত ১০ দিনে পাইনি। সুতরাং এটা বিশ্বাস করবার যথেষ্ট কারণ আছে এবং এটাই আমাদের কাছে সত্য যে ভারত এখন পর্যন্ত শেখ হাসিনা এবং তার এই পতিত শক্তির পাশে পুরো মাত্রায় আছে। এই চার শক্তির উপর ভর করে আওয়ামী লীগ ১৫ই আগস্টকে ঘিরে একটা নৈরাজ্য অরাজকতা করার পরিকল্পনা নিয়ে এগুচ্ছিল। কিন্তু আমার কাছে সর্বশেষ তথ্য হলো এটা এরই মধ্যে যথেষ্ট ধাক্কা খেয়েছে। ছাত্র জনতা এবং বিএনপি সহ অপরাপর রাজনৈতিক দলগুলো যেভাবে সোচ্চার সতর্ক ভূমিকা নিয়েছে, আমার বিশ্বাস তারা ১৫ই আগস্ট খুব বেশি সুবিধা করতে পারবে না। কিন্তু তাই বলে রিল্যাক্স হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তাদের এই চার শক্তি পুরো মাত্রায় না হলেও অনেকখানি তাদের সঙ্গে আছে। সুতরাং যে কোনো দুর্বলতার সুযোগে তারা একটা অঘটন ঘটাবার চেষ্টা করবে। এ ব্যাপারে সতর্ক থাকাই সবচাইতে বুদ্ধিমানের কাজ।